আসসালামু আলাইকুম। এই দেখেন, কালকে রাত বারোটা সাড়ে বারোটার পর থেকে বৃষ্টি নামছে, বৃষ্টি নামছে নামছে ভালো কথা, ওই সময় থেকে বৃষ্টি হচ্ছে, মানে একটুও থামে নাই। না থামার কারণে রাস্তাঘাট দেখেন, রাস্তাঘাটের অবস্থা, মানুষজনের কত সমস্যা হচ্ছে। তারপর আমাদের যদি আবার রোদ্দুর হয়, রোদ্দুর রোদ্দুর হলে গরম পড়ে, ভাল লাগে না। এবার শীত যদি অধিক শীত পড়ে, অনেক শীত পড়লে ওইটাও ভাল লাগে না, বৃষ্টি পড়লে ভাল লাগে না। তাহলে আসলে আমরা কি চাই? আমাদের কেমন আবহাওয়া দরকার, কেমন আবহাওয়া হলে আমাদের ভালো লাগবে, সেটা আসলে আমাদের কি বলবো, কোনো বলার কোনো ভাষা নেই। আমার ভালোই লাগতেছে না কালকে রাত থেকে। মানে এর এই যে রাস্তা, রাস্তা যদি আপনি এখান থেকে বাড়ি পর্যন্ত যাইতে যান, তাও আপনার গেঞ্জি, মাথা, প্যান্ট যা আছে আলহামদুলিল্লাহ ভিজে যাবে। এই যে যে বৃষ্টিগুলো হচ্ছে, বৃষ্টিগুলোতে মানুষের ভালোই ভালোই সমস্যা হচ্ছে, কিন্তু বৃষ্টি হওয়া ভালো। বৃষ্টির মধ্যেই ঘুমাইতে আলহামদুলিল্লাহ খেতা মুড়ি দিয়ে উপরে একটু ফ্যান চলবে, আবার একটু খেতা গায়ে দিয়ে একটা ঘুম দিলি যে এত সুন্দর ঘুম হয় মাশাল্লাহ। এক এক ঘুমে যদি আমি এখন তিনটা সাড়ে তিনটা বাজে, এখন যদি ঘুম দিই, এক ঘুমে আমার মাগরিব হয়ে যাবে ঘুমের তো উঠতে উঠতে, এত ভালো ঘুম আসছে। কিন্তু যে এই যে যে রাস্তাঘাটে বেরোনো যাচ্ছে, রাস্তাঘাটে বেরোলেই জামা কাপড় ভিজে যাচ্ছে, নিজে নিজের নিজেই ভিজেছে, জামা কাপড় তো অনেক দূরের কথা। ভালোই বৃষ্টি হচ্ছে, দেখেন আবহাওয়াটা কেমন, বৃষ্টি মনে হচ্ছে জোরে নামতেছে। এই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা। ভালো, আমাদের দোকানের থেকে কালকে কালকে রাত থেকে পানি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, থামে না। আমি আব্বুর আম্মু সকালবেলা ডাক দিছে, কালকে তোর আব্বু দোকান থেকে অনেক পানি পড়তেছে, তোর আব্বু একা একা পারতে না, তুই যা। আইসে পলিথিন দিলাম, তারপর ওই পলিথিনের আবার টিন দিলাম, তারপর আবার সিমেন্ট ছিল ঘরে, সিমেন্ট গোলায় যেখান থেকে লিক, যেমন যেখান থেকে পানি পড়তেছে ওইখানেও দিলাম, তারপরও সাবও পানি কমে না, পানি পড়া কমতেছে না, পানি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আমি কি বলবো বলেন। যাই হোক, আলহামদুলিল্লাহ বৃষ্টি হওয়া ভালো গাছপালার জন্য। তারপর কদিন পরে ধান লাগাবে, ধান, তারপরে যে মাছের জন্যে ঘের বাড়ি তলায় যাবে, তাও কোনো সমস্যা, মাছের জন্য মাছের পানি ভালো হবে, ধান কদিন পরে ফসল লাগাবে, ধান মান ভালো হবে আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে এই পর্যন্ত। এই আবহাওয়ার জন্য আজকে আমি ভিডিওটা করলাম। সেখানে কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, আজকে মনে হয় আষাঢ় মাসে আর এক দুই দিন, এক থেকে দুই তিন দিন থাকবে। যাই হোক, আল্লাহ আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আর আমার পেজে বা ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, একটা ফলো, একটা সাবস্ক্রাইব বা লাইক কমেন্টস করে দিয়ে যান। নতুন আমি নতুন শুরু করছি, আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি আলহামদুলিল্লাহ একসময় ভালো ভালো পথে উঠে যেতে পারবো। যদি আপনি পাশে না থাকেন তাহলে তো আর সম্ভব না। সেজন্য বলতেছি একটুখানি আমার পাশে থাকেন, পাশে থাকলে ভালো হবে। আসসালামু আলাইকুম, সবার শরীরের যত্ন নিয়েন, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই।